Friends, welcome to my channel. আজকে আলোচনা করব সখী এই নামের অর্থটি। সখী এই নামের অর্থটি জানিয়ে দেওয়ার জন্য আমাকে কমেন্ট করেছিলেন আমার ভিউয়ার্স সোমা দাস। তিনি সখী নামের অর্থ জানতে চেয়েছেন। সখী এই নামের ইংলিশের স্পেলিংটিকে দুইভাবে লিখে থাকেন। অনেকে ব্যবহার করেন S A K H I এই স্পেলিংটি এবং অনেকেই S O K H I এই স্পেলিংটি ব্যবহার করে থাকেন। সঠিক স্পেলিংটি হচ্ছে S A K H I. আপনি কোন স্পেলিংটি ইউজ করেন কমেন্টে জানান। সখী এই নামের রাশি, শুভ বার, শুভ রং, শুভ সংখ্যা কি একটু জেনে নেওয়া যাক। সখী এই নামের রাশি হল কুম্ভ রাশি এবং শুভ সংখ্যা হচ্ছে তিন, পাঁচ, আট। শুভ বার শনিবার, বুধবার এবং শুভ রং নীল, কালো, তামাটে প্রভৃতি রং। সখী এই নামটি যে কোনো সম্প্রদায়ের মানুষেরাই রাখতে পারেন। এবার জানাই সখী নামের অর্থ। তার আগে ছোট্ট অনুরোধ, এইভাবেও আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং যে নামের অর্থ জানতে চাইছেন সেটিকে কমেন্টে জানান। সখী নামের অর্থ বলি। সখী অর্থাৎ হলো ভালো বন্ধু, এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। সখী অর্থাৎ বান্ধবী, সহচরী বা ভালো বা উত্তম বন্ধু এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। এই হলো সখী নামের অর্থ। আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন কমেন্টে জানান।